এই পৃথিবীতে যখন অশান্তি বেড়ে যায়, তখন ধর্ম রক্ষার জন্য আবির্ভূত হন ভগবান বিষ্ণু।
এক দরিদ্র গ্রামে থাকত এক ভক্ত, নাম তার নন্দ।
ধন ছিল না, কিন্তু বিশ্বাস ছিল অটুট। প্রতিদিন সে তুলসী তলায় জল দিত। একদিন ভয়াবহ দুর্ভিক্ষ এলো। তবুও নন্দ ঈশ্বরের উপর বিশ্বাস রাখল। রাতে স্বপ্নে এলেন ভগবান বিষ্ণু।
ভগবান বললেন, যেখানে বিশ্বাস, সেখানেই আমি।
পরদিন শুকনো কুয়ো ভরে উঠল জলে। খেতে জন্ম নিল সবুজ ফসল। সবাই বুঝল, এটা ভগবান বিষ্ণুর কৃপা। ভক্তির সামনে সব বিপদ হার মানে।